যদি প্রশ্ন করা হয় বিএনপির সবচেয়ে ত্যাগী নেতাকে, এক কথায় যে নামটা ভেসে আসে, রুহুল কবির রিজভী। তার ত্যাগ কেবল রাজনীতির জন্য নয়, একটি আদর্শের জন্য, দলের অস্বস্তি রক্ষার জন্য। তার শরীরটাও আজ ক্লান্ত, শারীরিক অসুস্থতার সঙ্গী করে বাঁচতে হয়। খেতে পারেন না হোটেলের খাবার, খেতে পারেন না খোলা পানি। চিকিৎসকরা দিয়েছেন বিশেষ সাবধানতার পরামর্শ। তবুও পা ঠিকমতো কাজ না করলেও বৃষ্টি ভেজে হুইলে চড়ে গেছেন জাতীয় নারী ফুটবলার ঋতুপর্ণা চাকমার বাড়িতে তার অসুস্থ মাকে দেখতে। এটাই রিজভী। তিনি এখন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, কিন্তু তার শুরুটা ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি দিয়ে। ছাত্র জীবনে বিপ্লবী ছাত্র ইউনিয়নের মাধ্যমে রাজনীতিতে প্রবেশ, এরপর ছাত্রদলের রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখায় দায়িত্ব পাওয়া, প্রচারক সম্পাদক হিসাবে কাজ শুরু। একদিকে রাজনীতি, অন্যদিকে পড়াশোনা। আইনে স্নাতক, ইতিহাস ভূগোলে মাস্টার্স, সবই রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। তার রাজনৈতিক লড়াইয়ের শুরুটা ছিল স্বৈরাচারী বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে। সেই সময় গুলিবদ্ধ হন, ক্ষতিগ্রস্ত হয় খাদ্যনালী। সেই থেকে আজও শরীরের যন্ত্রণা বয়ে বেড়াচ্ছেন, তবুও রাজনীতি ছাড়েননি। ওয়ান ইলেভেনের সময় ছিলেন মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের ছায়াসঙ্গী। দুই হাজার বারো সাল থেকে বিএনপির কঠিন সময় দেখা গেছে তাকে সর্বত্র, রাস্তায়, সংবাদ সম্মেলনে, আদালতের বারান্দায়। বিশেষ করে দুই হাজার আঠারো সাল থেকে তার রাজনৈতিক জীবন সবচেয়ে কষ্টকর হয়েছে। খালেদা জিয়া কারাবন্দী, ফখরুল সহ অনেকে অনুপস্থিত, তখন তিনিই ছিলেন দলের মুখ। রাত দিন থাকতেন পল্টনের BNP অফিসে। একটি ছোট ঘরে কাটিয়েছেন বহুরাত। ঘুম, খাওয়া, কাজ সব এক জায়গায়। সেই ঘরে থাকার জায়গা মাত্র পাঁচ ফুট তিন ইঞ্চি বাই তিন ফুট পাঁচ ইঞ্চি। দুই বছর পর বাসায় ফিরলেও আজও দলের প্রয়োজন হলেই ছুটে যান। রাজনীতি মানেই শুধু প্রতিপক্ষ নয়, নিজ দল নিয়েও ভাবতে হয়। এ কাজটাই সবচেয়ে বেশি দক্ষতায় করেছেন রিজভী। তৃণমূলের নেতাদের সঙ্গে তার সম্পর্ক সবচেয়ে গভীর। এ কারণেই অনেকের ধারণা রিজভী বনাম ফখরুল দ্বন্দ্ব আসলে তৃণমূল বনাম হাইকমান্ডের প্রতিচ্ছবি। দুই হাজার আঠারো সালের নির্বাচন, ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে অংশগ্রহণ, এই সিদ্ধান্তকে ঘিরে দলের ভিতরে তৈরি হয় বিভাজন। অনেকেই মনে করেন সেই সিদ্ধান্ত ভুল ছিল। এই প্রেক্ষাপটে রিজভী ও ফখরুলের ভিন্নমত প্রকাশ্যে আসে। তবে দ্বন্দ্ব যাই হোক, একটা বিষয় স্পষ্ট, দলের দুঃসময়ে সবচেয়ে বেশি নির্ভরযোগ্য নাম রিজভী। তিনি ছিলেন বলেই দল টিকে আছে, তিনি ছিলেন বলেই প্রতিদিন রাস্তায় একটা বার্তা পৌঁছাতো মানুষের কাছে। আজও তার চোখে স্বপ্ন এই বাংলাদেশ, এই দল, এই মানুষগুলোকে নিয়ে। হাসপাতালের বিছানায় থেকেও সংবাদ বিবৃতি দিয়েছেন, ফেসবুকে লাইভে এসেছেন। তিরিশ বছর ধরে খাচ্ছেন না রেস্টুরেন্টের খাবার, খাচ্ছেন বোতলজাত পানি। অসুস্থ শরীর নিয়েও চালিয়ে যাচ্ছেন জীবনের লড়াই। এই আত্মত্যাগের গল্প, এই একাগ্রতা, এই একগুঁয়ে ভালোবাসাই রিজভীকে করে তুলেছে বিএনপির সবচেয়ে নিবেদিত প্রাণ নেতা। যখন সবাই থেমে যায় তখন রিজভী দাঁড়িয়ে থাকেন। এই মানুষের নামই একদিন হবে ত্যাগের আরেক নাম।